সকালের আজকে জলখাবারে নিয়েছি দেখো মটরের ঘুগনি আর পরোটা আর চা। দাদাভাই খাবে তোমার চার বিস্কুট, এখান থেকে একটু খাবে, কেন বেশি খাবে না, ভাত খেয়ে আবার বেরিয়ে যাবে। Welcome back to my channel kaushoutuli কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর তোমাদের তো সকাল সকাল দেখালাম আমাদের জলখাবারটা দিয়ে শুরু করলাম আমার ব্লগটা। আর এখন ঘড়ির কাঁটা বাজে নটা পঁচিশ। ছেলে চলে গেল নাচে, নাচ থেকে আসবে তো বারোটা বেজে যাবে। তা দাদাভাই বললো আজকে তুমি আলু ভাজার মতো আলু কেটে যেমন ডিমের অমলেট করো ওইরকম করে আমাকে তরকারি করে দাও, তরকারি আর ভাত খেয়ে যাবে। ওই জন্য আজকে বাবু খাবে চা আর বিস্কুট, আমার সাথে একটু একটু পরোটা খাবে। তার এই রান্না হবে আজকে। আর কালকে রাত থেকে মানে কালকের অল্প অল্প করে বৃষ্টি হচ্ছিল, কিন্তু রাত থেকে বেশি বৃষ্টি হয়েছে। আজকের সারা দিন আজকে আর রোদের কোনো মুখ নেই, আজকে সারাদিনই বৃষ্টিই হয়ে যাবে। তা বৃষ্টি হয়ে যাচ্ছে। আর সকালের মনোরম দৃশ্য খুবই ভালো লাগলো, ঘুম থেকে উঠে ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে। এখন আমি চাটা খেয়ে নিই, টিফিনটা করে নিই, করে তাড়াতাড়ি করে রান্নাটা বসাই। ভাত বসিয়ে এসেছি, আর তরকারিটা করলে হয়ে যাবে, করে তারপরে দাদাভাইকে দিয়ে দেবো। ডিমের অমলেট হয়ে গেছে দাদাভাইয়ের আর ছেলে, আর আমারটা ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে তরকারিটা বানিয়ে নিই। আজকে একটু জল দিয়ে রেখে দিয়েছি, ভাত বেশি ছিল, ভাত একটু কালকে একটু নরম হয়ে গেছে, ওই জন্য ওই ভাতটা আবার যদি ভাতের মধ্যে তুলি নষ্ট হয়ে যাবে, তাই জন্য জল দিয়ে রেখে দিয়েছি। আমি আর ছেলে খেয়ে নেবো। আর এই তরকারিটা করে নিই। দশটা পঁয়ত্রিশ, আর দাদাভাইকে খেতে দিয়ে দিলাম। তারপর ডিমের কারি, মানে ডিমের কারি না, ওই পেঁয়াজ আলু দিয়ে ডিমের তরকারি করেছি আর ভাত। এইদিকে আমার মেশিন অফ হয়ে গেছে, মেশিনটাকে বন্ধ করব, বন্ধ করে জামা কাপড়গুলো বার করে নেবো। তরকারিটা তুলে নিই আমার আর ছেলের। আমার তো ডিম সেদ্ধ হয়েছে, আর ছেলে অমলেট দিয়ে খাবে। এই যে একটু চা নিয়ে নিয়েছি, এই চাটা হচ্ছে ছেলের জন্য করেছিলাম, তা ছেলে তো খেলো না, শুধু টিফিন খেয়ে চলে গেল, আর এই জন্য চাটা পড়ে রয়েছে। আমি বলি কি চাটা আবার ফেলে দেবো, ওই কারণে চাটা খেয়ে নিচ্ছি। আর দাদাভাই খাচ্ছে খাক।
এবং রাস্তা দখল হচ্ছে।
আর বাইরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে। এখন ঘড়ির কাঁটায় বাজে একটা দশ, আর খেতে বসে গেলাম। কি কি খাবার নিয়েছি দেখে নাও। তো আজকে খাবারে নিয়েছি আমার হচ্ছে জল দেওয়া ভাত মানে পান্তা ভাত, ছেলের হচ্ছে গরম ভাত, ছেলের এইখানে একটু জল দেওয়া মানে অল্প একটু জল দেওয়ার সাথে গরম ভাত দিয়ে দিয়েছি। আর এখানে আমার ডিম সিদ্ধ, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ, আর ছেলের হচ্ছে ডিমের অমলেট আর তরকারি। এই হচ্ছে আজকে খাওয়া দাওয়া। ছেলে যাচ্ছে অ্যাবাকাসে, দরজাটা বন্ধ করে যাবি তুই। আজকে আকাশটা সারাক্ষণই বৃষ্টি হয়ে গেল ঝিরিঝিরি। ছাতা নিলি না, ছাতা নিলি না। আজকে রাতের জন্য করবো আলুর দম, একটু পেঁয়াজ কাটলাম, আর এদিকে মশলাটা করে নেব। এবার আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো দিয়েছি, মশলাটা করে নেব। আজকে একটু ভাজা মশলা দিয়ে আলুর দম করবো। আলুটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আলুটা সেদ্ধ বসিয়ে দিলে কি আলুর যে কষটা সেটা বেরিয়ে গেল, সুগারের পক্ষে ভালো। চলো আমার কাছ থেকে চলে আসলো, এসে ওকে পয়সা দিলাম, ও নিয়ে আসলো মোগলাই। খিদে পেয়েছে বলছে ম্যাগি খাবো, আমি বললাম না ম্যাগি খেতে হবে না। তা বলেছিলাম মোমো আনতে, তা বলে কি মোগলাই নিয়ে আসবো, আমি বলছি জানি না, তাই মোগলাই খাওয়াচ্ছে। আর দাদাভাই এখন টালিগঞ্জের দিকে আছে, বললো কি আসতে আজকে মানে দেরি হবে, কেন বৃষ্টি তো হচ্ছে, আর কিছুক্ষণ দাঁড়িয়েছিল, ওই জন্য বললো যে টালিগঞ্জ থেকে এবার হোম মারবে, হোম মেরে আসবে। চলো টিফিনটা করে নিই, আর ওইদিকে আলুর দম করবো। পৌনে আটটা বেজে গেল, আলুর দমে আলুটা সেদ্ধ হয়ে যাক, তারপরে আলুর দমটা করবো। ঘড়ির কাঁটায় এখন বাজে, দেখানো যাবে এগারোটা কুড়ি। আর দাদাভাই আসলো এগারোটা দশে, এসে স্নান টান করলো, করে আমি খেতে দিয়ে দিয়েছি আলুর দম, ডিম সিদ্ধ আর রুটি। এই যে রয়েছে সব, এটা ছেলের। তা চলো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি এগাবো না। তা চলো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর আমাদের পাশে থেকো, সাপোর্ট করো। কেমন হয়েছে আলুর দমটা? হয়েছে না? দর্শকদের সামনে বলছো, বন্ধুদের সামনে বলছো ভালো হয়েছে। এইটা দাদাভাই মানে আমাকে বারে তোলে না, এটা অরিজিনাল। ওর যদি ভালো লাগে ভালো বলবে, আর যদি খারাপ লাগে ও খারাপ বলবে। এইটা আমার খুব ভালো লাগে যে মুখের মুখের ওপর সত্যি কথাটা বলাটা খুব ভালো। তা চলো আবার ভিডিওটা দেখা হচ্ছে কালকে সানডে। এই যেহেতু আজকে খেতে খেতে এমনিও দেরি হবে, তুমি এই জলটা খাও না, এমনিও দেরি হয়ে যাবে খেয়ে দিয়ে। একটা ঝাড়খণ্ড বইটা হচ্ছে, ওইটা শেষ হবে, তারপর আবার দাদাভাই আবার দেখবে। তা কালকে উঠবো, একটু দেরি করেই উঠবো। আর কালকে সানডে, সানডে মানে ফান্ডে, ফান্ডেতে কী কী করছি না করছি সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তার জন্য আমার ভিডিওটা বেশি বেশি করে দেখতে হবে, আমাকে সাপোর্ট করতে হবে আর আমাদের পাশে থাকতে হবে। চলো গুড নাইট, টাটা।